আমি নয়ন, আমি রূপা নয়ন, আমি নয়ন, আমি রূপা নয়ন, আমি রূপাকে ভালোবাসি। রূপা, রূপা, আমি তোমাকে ভালোবাসি রূপা।
ও যেই সিচুয়েশনটার মধ্যে আছে চরিত্রটা, সেটা যদি একটু একটু ফিল করতে পারতে, সেই ফিলিংটাই পাইনি।
যদি আমি বলি ওইটাকে অনুসরণ করা, সেই জায়গা থেকে অনুসরণ ভালো মতনই আমার ভালো লেগেছে।
দর্শক, সিন রিক্রিয়েশনের এই রাউন্ডে আমাদের সবার প্রিয় অভিনেতা সালমান শাহর দ্বৈত চরিত্রে অভিনয় করেছে Raghib Yasar.
কথা দে নয়ন, ভবিষ্যতে কোনো বড়লোকের মেয়ের সাথে উঠবি না, বসবি না। কথা দে নয়ন, ভবিষ্যতে কোনো বড়লোকের মেয়ের সাথে উঠবি না, বসবি না।
না না, আমি আর পারছি না, আমি আর পারছি না।
না না, আমি আর পারছি না। বাবা, তুমি আমায় কেন কসম দিয়েছিলে বাবা? আমি যে আমার ভালোবাসার কথা আমার বুকের মাঝে চেপে রাখতে পারছি না বাবা। বাবা, তুমি তোমার কসম ফিরিয়ে নাও বাবা, ফিরিয়ে নাও। জীবন চৌধুরী। কে কে বলছে? হ্যাঁ, নয়ন। হতে পারিস তুই বিখ্যাত ধনী ব্যবসায়ী জাহিদ চৌধুরীর একমাত্র সন্তান জীবন চৌধুরী, কিন্তু তার মানে এই না যে তুই একটা মেয়ের জীবন নিয়ে খেলবি, একটা মেয়ের মন নিয়ে খেলবি তুই। একটা মেয়ে দীর্ঘ 12টি বছর নিজেকে তোর প্রেমে কাঙাল বানিয়ে নিজেকে শেষ করে দিচ্ছে, আর তুই তাকে নিজের পরিচয়টা দেওয়ারও প্রয়োজন মনে করছিস না।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
কেন? কেন নয়ন, কেন? যা, তুই রূপার কাছে যা আর তাকে বল যে তুই তাকে ভালোবাসিস, তুই তা নয়ন, বল। না না, আমি বলতে পারবো না রূপাকে, আমি পারবো না। যা নয়ন যা, একটা মেয়ের মনের সাথে বিশ্বাসঘাতকতা করিস না, এই বেইমানি তুই করিস না নয়ন। রূপাকে তোর মনের কথা বল, আর নইলে মেয়েটা শেষ হয়ে যাবে। তুই তাকে জানা যে তুই তাকে কতটা ভালোবাসিস, তুই তা নয়ন জানা, নয়ন জানা। হ্যাঁ, আমি নয়ন, আমি রূপা নয়ন, আমি নয়ন, আমি রূপা নয়ন, আমি রূপাকে ভালোবাসি। রূপা, রূপা, আমি তোমাকে ভালোবাসি রূপা, রূপা।
ও যেই সিচুয়েশনটার মধ্যে আছে চরিত্রটা, সেটা যদি একটু একটু ফিল করতে পারতে, সেই ফিলিংটাই পাইনি।
যদি আমি বলি ওইটাকে অনুসরণ করা, সেই জায়গা থেকে অনুসরণ ভালো মতনই আমার ভালো লেগেছে।
লেবুর যে পারফরম্যান্স লেবু বিক্রেতা হিসেবে, সেটার থেকে এটা অনেক বেটার।
স্বপ্ন দেখার দিন এসেছে, স্বপ্ন দেখার বার, ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার।